যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের মাত্র এক সপ্তাহের মধ্যে আবারও লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার সন্ধ্যায় লেবাননের দক্ষিণাঞ্চলের দুটি গ্রামে এই হামলায় অন্তত ৯ জন নিহত হয়েছে, এমনটি জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে যে চুক্তি ভঙ্গ করে হেজবুল্লাহ প্রথমে ইসরায়েলি সেনা চৌকি লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর জবাবে আইডিএফ কিছু হেজবুল্লাহ অবকাঠামো লক্ষ্য করে পাল্টা হামলা চালিয়েছে। যুদ্ধবিরতি চুক্তি রক্ষা করতে এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন বলে জানিয়েছে তারা। অন্যদিকে হেজবুল্লাহ ইসরায়েলের এই অভিযোগ অস্বীকার করেছে এবং তাদের দাবি, ইসরায়েলি প্রথম যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে লেবাননে হামলা চালিয়ে। তারা জানিয়েছে, প্রতিরক্ষামূলক সতর্ক হিসেবে ইসরায়েলের একটি সেনা চৌকি লক্ষ্য করে মর্টার হামলা করা হয়েছে। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, মাউন্ট ডোভ এলাকায় এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হেজবুল্লাহর হামলাকে যুদ্ধবিরতি চুক্তির গুরুতর লঙ্ঘন বলে অভিহিত।